নমস্কার সুপ্রিয় দর্শক মন্ডলী, চ্যানেল পাঁচ মিশালি গার্ডেনের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বিষয়টা হচ্ছে, আমার যারা হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে আপনারা যারা আছেন, মানে অন্তত পক্ষে প্রায় কুড়ি পঁচিশ জন আমাকে লিখেছেন যে এই মুহূর্তে সবেদা গাছে প্রচুর ফুল এসছে, কিন্তু ফল দাঁড়াচ্ছে না, ফলগুলো মানে ফুলগুলো সব ঝরে যাচ্ছে, কি করে সবেদা গাছে ফল পাবো বা আমার সবেদা গাছে ফল সেই অর্থে হচ্ছে না। তো দেখুন, এটা সত্যি সত্যি একটা সমস্যা এবং এই সমস্যাটা বিশেষ করে যারা আমরা ছাদে বাগান করি তাদের ক্ষেত্রে ইদানিং দেখা দিচ্ছে। ইদানিং বললাম কেন, তার কারণ হচ্ছে আপনারা জানেন যে এখন ন্যাচারাল পলিনেটার যারা, যে সমস্ত কীট পতঙ্গগুলো, তারা কিন্তু এখন খুব কম পরিমাণে দেখা দিচ্ছে। আর প্রচণ্ড এই যে তাপদাহের কারণে সে সমস্ত কীটপতঙ্গগুলো কিন্তু আমাদের বাগানে সেই অর্থে আসছে না। তো সবেদা গাছে বিশেষ করে ফল দাঁড় করাতে গেলে আমাদের কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে হ্যান্ড পলিনেশন করাতে হবে। তো আপনারা অনেকেই ভুলভাবে হ্যান্ড পলিনেশন করেন বা আপনারা পদ্ধতিটা জানেনও না, একদমই জানেন না। তো সেই কারণে বলছি যে সবেদা গাছে ফুল আসার পরের থেকে আপনারা কি কি পরিচর্যা করবেন, বিশেষ করে হ্যান্ড পলিনেশনটা আপনারা কিভাবে করবেন, একদম কারেক্ট পদ্ধতি, বিশেষ করে আমার আবিষ্কার করা পদ্ধতি আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যেটা করলে আপনার প্রচুর পরিমাণে সবেদা কিন্তু আপনার ছোট টবের গাছেই আপনি পেতে পারবেন। তো সেই জন্য বলছি ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ কোথাও যাবেন না, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল, চ্যানেল পাঁচমিশালি গার্ডেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর একদম প্রথমেই আপনাদের একটা কথা বলে দিই, এই পরিচর্যাটা যদি আপনারা করেন তাহলে সত্যি সত্যি বলছি, আপনারা যারা বলছেন যে আমার সবেদা গাছে একটাও ফল দাঁড়ায় না, গ্যারান্টি দিয়ে বলছি তার প্রতিটা আগায় আগায় ফল দাঁড়াবে। তবে ট্রিক্স একটা আছে, যে ট্রিক্সটা ফলো করলে আপনারা কিন্তু এই পরিমাণে ফল পাবেন। সেই ট্রিক্সটা আমি একটু পরে বলছি, তার আগে আমি বলে নিই যে সবেদা গাছে যখন ফুল আসতে শুরু করবে তখন থেকে আপনারা পরপর কি কি পরিচর্যা করবেন। দেখুন, সবেদা গাছ এমন একটা গাছ, এতে আপনি জল কম দিন আর বেশি দিন, ফুল আসতে কিন্তু সবেদা গাছের সমস্যা হয় না। অনেক গাছ আছে যেমন লেবু গাছ, আম গাছ, যদি আপনারা ফুল আসার আগে প্রচুর পরিমাণে জল দিতে থাকেন বা জল দিয়ে ফেলেন তাহলে কিন্তু প্রচুর কচি পাতা এসে যায়, ফুল আসে না। সবেদা গাছ কিন্তু সম্পূর্ণ উল্টো, আপনার গাছে কচি পাতা বেরোবে আর সেই সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। এটাই সবেদা গাছের নিয়ম। তবে হ্যাঁ, সবেদা গাছটা যদি ছায়ায় থাকে তাহলে কচি পাতা তো নিশ্চয়ই বের করবে, ফুল কিন্তু আনবে না বা ফলও কিন্তু সেই অর্থে আনবে না। তো সেই কারণে প্রথম কথা হচ্ছে সবেদা গাছটাকে আমরা ফুল সানলাইটে রাখবো। তবে এখনকার যা ওয়েদার রয়েছে, এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ, কোনো কোনো জায়গায় ছেচল্লিশ সাতচল্লিশ রেকর্ড হচ্ছে, তো এই পরিমাণ তাপমাত্রায় আমাদের সবেদা গাছটাকে কি ফুল সানলাইটে রাখবো? না, দুপুরের রোদ কিন্তু আমরা এই সবেদা গাছে লাগতে দেব না। কেন? কারণ প্রচুর পরিমাণে কচি পাতা বেরোচ্ছে, কচি ফুল বেরোচ্ছে। দুপুরের যদি ওই রকম চড়া রোদ যদি এই গাছে লাগে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। হবেই যে সে কথা বলছি না, সবেদা গাছটা কিন্তু আর পাঁচটা গাছের থেকে অনেক হার্ডি গাছ, তারপরেও কিছু ক্ষেত্রে এই কচি পাতাগুলো পুড়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য দুপুরবেলায় আপনারা শেডের নিচে রাখতে পারেন বা ছায়ায় রাখতে পারেন, বা যদি সেরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে এদের উপরে একটা কাপড় টাঙিয়ে দিতে পারেন, বা গ্রিন নেটের নিচে আপনারা সবেদা গাছটাকে দুপুর রোদে রাখতে পারেন। শুধু সবেদা গাছ না, যে কোনো গাছ, বিশেষ করে আম, সবেদা এগুলো। তারপরে আমরা পরিচর্যাটা কি করব? প্রথমেই সবেদা গাছে যখন ফুল আসতে শুরু করবে আমরা যে কোনো একটা পটাশ এবং সিঙ্গেল সুপার ফসফেট বা ট্রিপল সুপার ফসফেট আমরা গাছে দিয়ে দেব। যারা গোড়ায় দেবেন তারা ছোট চামচের হাফ চামচ টব অনুযায়ী, যদি বড় ড্রামে হয় তাহলে এক এক চামচ করে দিতে পারেন। S O P zero zero fifty যেটা, যে পটাশটা সাদা পটাশ, সালফেট অফ পটাশ, সেটা এক চামচ দেবেন। আর এসএসপি বা টিএসপি এক চামচ দেবেন বড় ড্রামে হলে। দু চামচ গাছের গোড়ায় দিয়ে একটু জল দিয়ে দেবেন। যাদের একটু ছোট টব, ধরুন বারো ইঞ্চি ষোলো ইঞ্চি, আপনারা হাফ চামচ হাফ চামচ করে দেবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, টবের গোড়ায় আপনারা শুধুমাত্র এসএসপি বা টিএসপিটা দিতে পারেন, আর এসওপি যেটা সেটা কিন্তু আপনারা গাছে স্প্রে করেও দিতে পারেন। তবে স্প্রেটা কখন করবেন? অবশ্যই বিকেলবেলা, কারণ এসওপিটা ওয়াটার সলিউবেল, ওটা আপনারা গাছে দিলে খুব সুন্দর কাজ করবে। তো গাছে আমরা পটাশের সোর্স কেন দেব? এই যে যে সমস্ত ফুল এসছে, এই সমস্ত ফুলগুলো যাতে ঝরে না যায়, যাতে এরা ফলে রূপান্তরিত হতে পারে, দীর্ঘদিন গাছে গাছ এদেরকে ধরে রাখতে পারে, সেই জন্যে আমরা পটাশটা দেব। পটাশটা কি হয়? ফুল থেকে ফলে পরিণত হওয়ার প্রবণতাটাকে তৈরি করে। এসএসপি বা টিএসপি আমরা কেন দেব? আপনারা জানেন যে কোনো গাছে ফুল ফল আসার প্রবণতাটাকে হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে তোলে কিন্তু এসএসপি বা টিএসপি, সুপার ফসফেট। তো সেই কারণে আমরা গাছে দেব, গাছের শিকড়টা মজবুত থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। যে পরিমাণে ফুল আপনারা গাছে দেখতে পাচ্ছেন, এরপরেও আরো কিছু ফুল আসবে এবং এই ফুল থেকে ফলে পরিণত হওয়ার যে প্রবণতা সেটাও কিন্তু বাড়িয়ে তোলে এসএসপি বা টিএসপি। এটা আপনারা অনেকেই জানতেন না, শুধুমাত্র আপনারা পটাশ পটাশ করেন, কিন্তু তারপরেও কিন্তু এসএসপি বা টিএসপির কিন্তু একটা চরম ভূমিকা রয়েছে। আর কি করব এই সময়? আপনারা জানেন যে যে কোনো গাছে ফুল ফল এলে আমরা যে কোনো একটা হরমোন ইউজ করি, যেটায় ফুল ফলগুলো ঝরে যায় না, প্রচুর পরিমাণে ফল দাঁড়ানোর প্রবণতা তৈরি হয়। প্রবণতা তৈরি হয়, ফল যে দাঁড়াবেই এটা কিন্তু নয়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা বাম্পার অথবা প্ল্যানোফিক্স এই সময় গাছে স্প্রে করে দেবো একবার বিকেলবেলা। অবশ্যই যে কোনো স্প্রে আমরা বিকেলবেলা করব। বাম্পার দিলে আমরা কি ডোজে দেব, এক এম এল দুই থেকে আড়াই লিটার জলে গুলে আমরা বিকেলবেলায় গাছে স্প্রে করব। যদি আপনারা প্ল্যানোফিক্স দেন তাহলে কি করবেন, সবেদা গাছের ক্ষেত্রে চার থেকে পাঁচ ফোঁটা এক লিটার জলে গুলে আমরা গাছে স্প্রে করব। যে কোনো একটা হয় বাম্পার না হলে প্ল্যানোফিক্স। তো অলরেডি আপনাদের কাছে তো নিশ্চয়ই ফুল আসতে শুরু করেছে বা এসেও পড়েছে আপনাদের গাছের ফুল। তো অনেকের ক্ষেত্রে ফুলগুলো ঝরে যায় কিসের কারণে, আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি ফাঙ্গাসের কারণে। তো সেই জন্য নিয়ম মাফিক আমরা গাছে কিন্তু এই সময় একটা ফাঙ্গিসাইড দিয়ে দেবো। ফুল ঝরার আরও কারণ আছে, ওয়েদার চেঞ্জের কারণ, জল কম বেশির কারণ, নানান রকম কারণ, সেগুলো তো আগের ভিডিওতে আমি আলোচনা করেইছি। আর এখনকার যে ওয়েদার, এই যে চরম ওয়েদার, মানে কি তাপ বলুন তো, তো এখানে আমাদের যে ফুলগুলো টিকবে এটাই একটা দারুণ ব্যাপার, একটা মিরাকেল। সবেদা গাছে যখন ফুল আসতে শুরু করে আপনারা দেখবেন যে প্রতিটা সবেদা গাছে এই সময় কচি কচি পাতা বের হয়। তো কচি পাতা এবং কচি ফুল যখনই সবেদা গাছে বের হয় তখন দেখবেন এই সময় সবেদা গাছে মিলিবাগ বা হোয়াইট ফ্লাই, সাদা মাছি বা জাপ পোকা, এই টাইপের কিছু পোকামাকড়ের আক্রমণ ঘটে। অন্য কিছুর আক্রমণ ততটা লক্ষ্য করা যায় না। বেশিরভাগ দেখা যায় মিলিবাগের আক্রমণ ঘটে এই কচি ডালপালাগুলো। তো আপনারা সেক্ষেত্রে কি করবেন, যে কোনো একটা কন্টাক্ট কীটনাশক বা কন্টাক্ট পেস্টিসাইড আপনারা সবেদা গাছে এই সময় স্প্রে করে দেবেন, কন্টাক্ট, যেটা হচ্ছে গাছের গায়ে লেগে থাকবে। তবে যদি শুধুমাত্র মিলিবাগ আপনারা তাড়াতে যান তাহলে কোনো রকম কীটনাশক স্প্রে না করেও আপনারা তাড়াতে পারেন। সেটার জন্য আমার চ্যানেলে একটু ঢু মারুন, সেখানে মিলিবাগ তাড়ানোর দশ বারোটা পয়েন্ট আমি আলোচনা করেছি। আপনারা যে কোনো একটা পয়েন্ট নিয়ে কাজ করুন, নিশ্চয়ই মিলিবাগগুলো খুব সুন্দর আপনারা তাড়াতে পারবেন। আর এই সময় আমাদের একটা জিনিস খুবভাবে মাথায় রাখতে হবে, সবেদা গাছ যখন ফুল আসে তখন কিন্তু কোনোভাবেই সবেদা গাছটায় জলের ঘাটতি হতে দেওয়া যাবে না। মানে জলের কারণে যদি সবেদা গাছগুলো পাতাগুলো নুয়ে পড়ে তাহলে কিন্তু খুব বিপদ এই ক্ষেত্রে, কারণ যে সমস্ত ফুলগুলো নিষেক হয়ে যায়, নিষিক্ত ফুলগুলো কিন্তু জলের অভাবে ঝরে পড়ে যায়। নিষিক্ত ফুল কি করে হবে সেটা একটুখানি পরে আলোচনা করছি। একটা জিনিস মাথায় রাখুন, এই সময় আমরা টবে কোনো রকমভাবে জলের ঘাটতি হতে দেব না, তাহলে পাতা পড়ার প্রবণতা বেড়ে যাবে, ফুল ঝরে যাওয়ার প্রবণতা বেড়ে যাবে। আর বিকেল বেলায় যখন আপনারা জল দেবেন তখন গাছটা পুরো ভালো করে ওয়াশ করে দিন, তাহলেও কিন্তু আপনার গাছটা ভীষণ সতেজ থাকবে। তবে এই যে যা ওয়েদার, এই যে যে চরম গরম, এক্ষেত্রে আপনারা বিকেল বেলার দিকে আরেকটা জিনিস স্প্রে করে দিতে পারেন, হাইড্রোজেন পারঅক্সাইড সিক্স পার্সেন্ট যেটা, সেটা কুড়ি থেকে পঁচিশ এম এল এক লিটার জলে গুলে আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। হাইড্রোজেন পারঅক্সাইড আমরা কেন স্প্রে করব? আপনারা জানেন যে গাছের যে পাতা পুড়ে যাচ্ছে অত্যন্ত গরমের কারণে, তো সেই গরমের কারণ থেকে গাছটাকে কিছুটা রিলিফ করে হাইড্রোজেন পারঅক্সাইড। আর আপনারা জানেন ওর মধ্যে তো একটা অক্সিজেন অণু বেশি থাকে, যার কারণে গাছে কিন্তু অক্সিজেনের চাহিদাটা খুব সুন্দর মিটে যায়। যে কারণটা আপনারা দেখবেন যে বৃষ্টির জলে গাছগুলো খুব সুন্দর সতেজ হয়ে ওঠে না, তো বৃষ্টির জলে কিন্তু অক্সিজেনের পরিমাণটা অনেকটাই বেশি থাকে, হাইড্রোজেন পারঅক্সাইডের মতনই কিন্তু বৃষ্টির জলটা। তো সেই কারণে হাইড্রোজেন পারঅক্সাইড যদি আমরা জলে গুলে গাছে স্প্রে করি, সেটা কিন্তু এই গরমের সময় গাছের ক্ষেত্রে একটা মহৌষধের কাজ করবে। তো এই টোটাল পরিচর্যাটা আমাদের কিন্তু গাছে এই পিরিয়ডে করতেই হবে। কিন্তু এটা করার পরেই কি আমরা গাছে প্রতিটা আগায় মিনিমাম একটা করে ফল পাবো? একদমই না। সেক্ষেত্রে যে ট্রিক্সটার কথা বলেছিলাম, আসুন এবার সেই ট্রিক্সটা আলোচনা করি। তো সেই ট্রিক্সটা কি? সেই ট্রিক্সটা হচ্ছে হ্যান্ড পলিনেশন। হ্যান্ড পলিনেশনের ক্ষেত্রে একটা কথা আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে যদিও এখন দিনের বেলা আমি ভিডিও করছি, এই দিনের বেলাতেই আমি যেটুকু সম্ভব আপনাদেরকে একদম পরিষ্কার বোঝানোর চেষ্টা করব, কিন্তু হ্যান্ড পলিনেশনটা আপনারা করবেন সন্ধ্যার পরে। তার কারণ সবেদা ফুলগুলো কিন্তু ফোটে সন্ধ্যাবেলায়। আপনারা অনেকে যারা করার চেষ্টা করেন সকালে করেন, কেউ বিকালে করেন, কেউ দুপুরবেলা করেন, যখন ইচ্ছা আপনারা গাছে গিয়ে করার চেষ্টা করেন, সেটা একদম ভুল থিওরি। আপনারা কিন্তু সন্ধ্যার পরে করবেন, কারণ ফুলগুলো তখন সবে প্রস্ফুটিত হয়। অনেকে আবার আপনারা করেন কি, ফুল ফুটলে ফুলটা একটু দুই হাত দিয়ে এইভাবে আলতো করে একটু ডলে দেন। দেখুন ডললেও কাজ হবে না। আমি অনেককে বলেছি সেই ডলার টেকনিকটা জানতে হবে, ফুলের মাথাটাকে নিচু করে ডলতে হবে যাতে ওই রেণুটা গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে ওই গর্ভকেশর চক্রে পড়তে পারে। ফুলটা উঁচু থাকলে আমি ডলে দিলাম, কিচ্ছু হবে না, রেণুটা ঝরে ফুলের নিচেই পড়ে থাকবে। আর গাছে আপনারা এই ধরনের একটা শোন রাখবেন, এই যে শোন রেখেছি, প্রতিদিন সন্ধ্যাবেলায় হলে এই কাজটা করবেন। তবে কাজটা কিভাবে করবেন চলুন এবার আমরা দেখে নিই।
সবেদা ফুলের সব থেকে মাইনাস পয়েন্ট যেটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখুন এর গর্ভকেশর চক্রটা কতটা বেরিয়ে রয়েছে, এই দেখুন ফুলের থেকেও বেরিয়ে আছে। এই ফুলটা আজকে ফুটবে, এই যে যে ফুলটা, এই ফুলটা আজকে ফুটবে, কিন্তু আজকে ফুটলে কি হবে, এই যে দেখুন গর্ভকেশরটা এই যে ফুলের থেকেও বেরিয়ে রয়েছে, এই যে প্রতিটা ফুলে। এইবার আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, দেখুন এই ফুলটা কিন্তু আজকে ফুটবে, হ্যাঁ যদিও আমি ছিঁড়ে নিয়েছি। এই যে দেখুন গর্ভকেশর চক্রটা কতটা বেরিয়ে রয়েছে। তো আপনারাই বলুন যে এতটা যদি গর্ভকেশর চক্র বেরিয়ে থাকে তাহলে এখানে পরাগায়ন হবে কি করে? আপনারাই বলুন, যদি ম্যানুয়ালি আমরা পরাগায়ন না করিয়ে দিই তাহলে তো মুশকিল। তো এইটা কিন্তু আমাদের সবেদা ফুলের পলিনেশন না হওয়ার সব থেকে একটা বড় প্রতিবন্ধকতা। এইখানে আপনারা যে ফলটা দেখতে পাচ্ছেন যে এইটা কিন্তু অলরেডি গুটি বাঁধা শুরু করে দিয়েছে, কারণ এইটা আমি সেই কাজটা করে ফেলেছি। আর এখানে একটা ফুল, এখানে একটা ফুল, দুটো ফুল দেখতে পাচ্ছেন। তো এই দুটো ফুলের মধ্যে একটা কথা বলি, এই ফুলগুলো কিন্তু আজকে ফোটেনি, এই দুটো গতকাল ফুটে গেছে। তো তবুও আমি এদের উপরে এইটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এদের কালকে করার দরকার ছিল, আমি করিনি, শুধুমাত্র ভিডিওটা করব বলে। তো কি করব দেখুন, এদের পলিনেশনটা একটা মারাত্মক ক্রিটিক্যাল ব্যাপার। এই যে ফুলের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ভেতরে এর পরাগরেণুগুলো রয়েছে, আর এর মাথাটা বা গর্ভকেশরটা কিন্তু অনেকটা বাইরে। তো এই পরাগ মিলনটা করানোর ক্ষেত্রে এরকম একটা শোন আপনারা নিয়ে নেবেন। এক্ষেত্রে শোন ছাড়া কিন্তু আপনারা করতে পারবেন না। তো শোন দিয়ে কি করবেন, এই ভেতর থেকে একটা পুংকেশর আহ চক্র মানে পুংকেশর রেণু এইভাবে আমরা মাথায় নিয়ে নেব এবং এর মাথায় এইভাবে সেট করে দেবো। দেখুন এই যে সেট হয়ে গেছে। সেট কি করে হলো বলুন তো? মানে বিষয়টা হচ্ছে গর্ভকেশর চক্রের মাথায় একটা আলাদা আঠালো পদার্থ থাকে, ঠিক আছে? এবার যখনই আপনি পুংকেশরটা ছিঁড়ে এর মাথায় দেবেন, ও কিন্তু একদম চুমুকের মতন টেনে নেবে। তো এটা আপনারা ঠিকঠাকভাবে হয়তো বুঝতে পারলেন না। তো পাশের যেটা আছে এটাতেও আরেকটা করে দেখিয়ে দিই। এই যে ভেতর থেকে এইভাবে যে কোনো একটা যে কোনো একটা এইভাবে তুলে নেবেন, তুলে নিয়ে এই যে মাথায় সেট করে দেবেন। মানে মাথায় আলতো করে টাচ করলেই কিন্তু এইভাবে সেট হয়ে যাবে। এই যে একদম মাথায় কিন্তু বসে গেল, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এছাড়া কিন্তু অন্য কোনো পদ্ধতি নেই বা অন্য কোনো পদ্ধতিতে কিন্তু আপনারা সেইভাবে রেজাল্ট পাবেন না। আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে ফুলটা, এটা কিন্তু অলরেডি আমার নিষেক করানো হয়ে গেছে। এই যে ফুলটা কিন্তু অলরেডি ফলে দানা বাঁধতে শুরু করেছে। এই পাশে যেটা দেখছেন, এই যে দুই দিকে দুটো ফুল ধরেছি, এই দুটো ফুলই কিন্তু আপনার নিষেক করানো হয়ে গেছে, মানে পরাগায়ন করানো হয়ে গেছে। এই দুটো কিন্তু ফলে পরিণত হয়ে গেছে।
আবারও আপনাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে শোনটা ঢোকাবেন আপনারা ফুলের মধ্যে, এইভাবে একটা পুংকেশর চক্র তুলে নিয়ে আসবেন, এইভাবে মাথায় বসিয়ে দেবেন। এই যে হয়ে গেল আমাদের কিন্তু কৃত্রিম পরাগায়ন হয়ে গেল এইভাবে প্রতিটা ফুলে। তো বারে বারে আপনাদেরকে দেখালাম একটাই কারণে, যাতে আপনারা প্রসেসটা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা জানতে পারেন। ওখানে এখন আমার ছেলে হাত লাগিয়েছে, ঠিক আছে, আমার ছেলে হাত লাগিয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আশা করি সবেদা গাছ নিয়ে, বিশেষ করে এর ফল দাঁড় করানো নিয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন নেই। বিশেষ করে এই পরিচর্যা যদি এ টু জেড আপনারা করতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে সবেদা দাঁড়াবে, আমি গ্যারান্টি দিলাম, যদি সঠিকভাবে করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের সত্যিই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং তার পাশাপাশি আপনারা কিন্তু এই হ্যান্ড পলিনেশনটা অবশ্যই সবেদা গাছে করবেন এবং রাত্রির বেলা। তো যাই হোক, আপাতত এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।